মানুষ কতজন কত কাজে বিভিন্ন কাজে ব্যস্ত, যে হারাম কাজের মধ্যে ব্যস্ত সে সেও অপরাধ, যে হালাল কাজের মধ্যে ব্যস্ত থেকে আল্লাহর হুকুম অমান্য করে চলে, চলে কাজটা হালাল, কিন্তু হালাল কাজটা কাজের মধ্যে আল্লাহর হুকুম, আল্লাহর গোলামির সময় হয়েছে, মসজিদ থেকে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা আহ্বান এসেছে, এই আহ্বান আসার পরও সে তার কাজের মধ্যে লিপ্ত থাকার কারণে তার কাজটা যদিও হালাল পন্থায় কাজ, সেই কাজটাও তার জন্য অপরাধ হয়ে দাঁড়ায় হয়ে দাঁড়ায়। আর যারা হারামের মধ্যে লিপ্ত আছে তাদের তো বলার প্রয়োজন নাই। এই জন্য যখন যখনই আল্লাহর হুকুম হুকুম সামনে চলে আসবে, যখন যে কোনো যখনই হুকুম আসুক না কেন, যেটা ফরজ আইন, আইন এই ফরজ আইন যখন আমার আপনার সামনে আল্লাহর হুকুম চলে আসবে, দুনিয়া যত ব্যস্ততা থাকুক না কেন, দুনিয়া যত বিপদের মধ্যে থাকি না কেন, আমাকে আল্লাহর হুকুমের সাড়া দিয়ে আমাকে অগ্রসর হতে হবে। হতে হবে মসজিদ থেকে যখন হাইয়া আলা সালাহ আহ্বান আসছে, আমাকে দুনিয়া সমস্ত কাজকে ফেলে ফেলে সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে আমাকে সামনে অগ্রসর হতে হবে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য, তার দরবারে হাজিরা দেওয়ার জন্য। না শুধু নামাজ নয় নয় যত ফরজ আইন আছে, যেমন নামাজ হাইয়ালা সালাহ আসছে, যখন আহ্বান আসে তখন নামাজ সময় হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার মসজিদ থেকে আহ্বান করা হয়। এই আহ্বানের পর যদি আমার কাজের মধ্যে লিপ্ত থেকে নামাজকে আমি ছেড়ে দিই, নামাজকে কাজা করে দিই, তাহলে আমার এই বৈধ কাজটা, ভালো কাজটা খারাপে পরিণত হয়ে যায়, বিপদের কারণ হয়ে দাঁড়ায় হয়ে দাঁড়ায়। প্রয়োজনে আমি আমার বাজার ঘাটে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যেতে হয়, অফিস আদালতে দৌড়াইতে হয়। এই অফিস আদালতে দৌড়াইতে গেলে তো সেখানেও কাজের জন্য যাব, জরুরি কাজের জন্য যেতে হবে। এই কাজের কাজের থেকে যেও সেখানেও কি আমাকে আমার আল্লাহর হুকুম হুকুম বাস্তবায়ন করতে হবে, আল্লাহর হুকুম মেনে চলতে হবে। হবে অফিস আদালতে গেলাম, সেখানে সেখানে বেগানা নারী নারী তাদের সামনে যখন সামনে তারা তো অনেক বস অফিসার পদে থাকে, তারা তার অনেক দায়িত্ব নিয়োজিত থাকে, তাদের কাছেও যেতে হয়, যাওয়া নিষেধ নয়, তবে ওখানেও আমাকে কি করতে হবে, আমার চোখের হেফাজত করে চলতে হবে।
তাদের সামনে যখন সামনে তারা তো অনেক বস অফিসার পদে থাকে, তারা তারা অনেক দায়িত্বে নিয়োজিত থাকে, তাদের কাছেও যেতে হয়, যাওয়া নিষেধ নয়, তবে ওখানেও আমাকে কি করতে হবে, আমার চোখের হেফাজত করে চলতে হবে।
যাওয়া নিষেধ নয়, চোখের হেফাজত করা এটা আল্লাহর আদেশ, ফরজে আইন।
যাওয়া নিষেধ নয়, চোখের হেফাজত করা এটা আল্লাহর আদেশ, ফরজে আইন।
যেমন পর্দা মেনে চলা ফরজে আইন, শুধু অফিস আদালতে নয়, রাস্তাঘাট যেখানে চলি না কেন
যেমন পর্দা মেনে চলা ফরজে আইন, শুধু অফিস আদালতে নয়, রাস্তাঘাট যেখানে চলি না কেন
আমাকে আমার রবের হুকুম মেনে চলতে হবে, যেখানে যে অবস্থায় থাকি না কেন।
আমাকে আমার রবের হুকুম মেনে চলতে হবে, যেখানে যে অবস্থায় থাকি না কেন।
তাই শুধু নামাজ, রোজা, পর্দা, হজ শুধু বড় বড় এমন নয়, যেখানেই আল্লাহর হুকুম আসবে ওখানে আমার সমস্ত ব্যস্ততাকে ফেলে, ব্যস্ততাকে পিছনে রেখে আমার আল্লাহর হুকুমকে আমার অগ্রাধিকার দিয়ে আমার সেখানে মেনে চলতে হবে।
তাই শুধু নামাজ, রোজা, পর্দা, হজ শুধু বড় বড় এমন নয়, যেখানে আল্লাহর হুকুম আসবে ওখানে আমার সমস্ত ব্যস্ততাকে ফেলে, ব্যস্ততাকে পিছনে রেখে আমার আল্লাহর হুকুমকে আমার অগ্রাধিকার দিয়ে আমার সেখানে মেনে চলতে হবে।